Hare_Krishna. রুইদাস দ্বিতীয় ভাগ। ভগবান ভক্তবৎসল্য, ভক্তের দুঃখ কষ্ট সহ্য না করতে পেরে তিনি বারবার আসছেন এবং ভগবান কি বলছেন সেটা এখন আমরা মন দিয়ে শ্রবণ করুন। পুনঃ আইলেন, পুনঃ পুনঃ আইসেন না রহিতে পারি, পুনঃ আসি কহে তার দুটি হাত ধরি, একটি নেহরা মোর রাখো অঙ্গীকারী। তুমি একটা মোহর রাখো রে ভাই, পশ্বমণি না লইলে না লইলে ভালো, পাঁচটি মোহর নীতি লবে মোর বলো। তুমি পাঁচটা মোহর তো কমসে কম নাও। সাধু বলে কে তুমি স্বরূপ কহ মোরে, এতে যতন কেন মোর কর মোর তারে। তুমি কে? বারবার কেন তুমি আমার পিছনে পড়ে আছো, এইভাবে আমাকে এত যত্ন করছো? তেহ কয়ে আমি তব রামচন্দ্র হই, তব দুঃখ দেখে অন্তর দুঃখ পাই। তোমার দুঃখ আমি সহ্য করতে পারছি না, তুমি বুঝতে পারো না। সাধু পুনঃ কহে যদি মোর প্রভু হও, স্বরূপ দেখাইয়া মোরে প্রীতিত করাও। ঠিক আছে, তুমি ভগবান রামচন্দ্র, তা দেখাও তোমার স্বরূপ। তবে হেরি একবার নিজ মুখ রূপ মূর্তি ধরি, দেখা দিয়া ভক্তে গেলা অন্তর্ধান করি। ভগবান সঙ্গে সঙ্গে তার রূপ ধারণ করলেন, করে হঠাৎ তিনি অন্তর্ধান হলেন। বিদ্যুতের ন্যায় সাধু একবার হেরি, স্তবরের ন্যায় রহে অনিমুখ হেরি, চমৎকার চিত্তে জ্ঞান হত প্রায় রহে, ক্ষণিক সম্বিত পায় ইতি উতি চায়। দেখার সঙ্গে সঙ্গে তিনি স্তব্ধ হয়ে গেলেন এবং কিছু সময়ের জন্য তিনি অচৈতন্য হয়ে গেলেন। তারপর চেতনা ফিরে পেয়ে আবার তিনি এদিকে দেখছেন, কি দেখলাম, স্বপ্ন দেখলাম না কি দেখলাম? তো তিনি কি দেখছেন? পুনঃ দেখিবারে না পাইয়া চিত্তে ভ্রমে ঘুরিয়া বুলায় তাপ উঠায় মর্মে। অত্যন্ত মনে খেদ হয়, উচ্চস্বরে কান্দে, আহা কি দেখিনু মরি, হেন রূপ আর কি আশায় জগভরি। পীতম্বর ঘনশ্যাম পীতম্বর নবঘন শ্যামল সুন্দর, কি দেখুনু অপরূপ সুন্দর অধর। একবার কি দেখিনু আর দেখি নাই, কি দোষ করিনু মই বিধাতার ঠাই। ধন দিয়া ধন হইতে দিয়া ধন হৃদয় হইতে কাড়িয়া রহিল, এহেন রতন পাইয়া বঞ্চিত হইল। এই রতন ধন পেয়েছি, কেউ যদি রতন ধন পায়, কেউ যদি কেড়ে নেয় তাহলে কত কষ্ট হয়। পুনঃ পুনঃ কহে মোরে মুই তোর প্রভু, প্রত্যয় না করিনু মুই না বুঝিনু তবু। বারবার ভগবান এসে আমাকে বলছে আমি তোর প্রভু, আমি তাকে কোনো ভ্রুক্ষেপেই করিনি। তখন এমত যদি বুঝিতাম মনে, ছাড়িয়া নাহি দিতাম ধরিয়া চরণে। পশ্চিমনে আদি দিতে চাহেন মোরে, বাক্যে হেলান তার কইনু বারে বারে। বারবার তিনি পশ্চিমনে দিতে চাইছেন, আমি তাকে অপমান করেছি। বুঝি বাক্যে হেলান তার কইনু বারে বারে, বুঝি সেই অপরাধে বঞ্চনা করিল, নহে কেন দেখা দিয়া পুনরুকাইল। এতক বিলাপ করি স্মরণ সংস্মরণ করিল, আজ্ঞা হইল অর্থ লইতে বিচার করিল। তবে সেই পঞ্চস্বর্ণ অলঙ্কার করি স্বর্ণ লিয়া কি করিব মানে মনে চিন্তা হরি। ঠাকুরের মন্দিরে আর সেবার শৃঙ্খলা করিল করিলা হইল বহু বৈষ্ণবের মেলা। তখন তার গুরুদেবের মন্দিরে সেই পাঁচটা মোহর দিতে থাকেন, আর হাজারো বৈষ্ণব সেবা হয়, আর মন্দিরের শৃঙ্খলা, তার মন্দির ধীরে ধীরে তিনি সুন্দরভাবে গঠন করলেন। সদাগান নিত্যবাদ্য যাত্রা মহোৎসব কৃষ্ণকথা বিনে আর নাহি অন্যবার, এবং সেই মন্দিরে সবসময় ভজন কীর্তন পাঠ প্রবচন মহোৎসব হতে থাকেন। স্বয়ং শিলা রামচন্দ্র ভোজন করায় স্থানে যাতে স্থান দেখি মাত্র চমৎকৃত হয় এবং কোনো কোনো সময় তিনি ভগবান রামচন্দ্রকে তিনি দর্শন করেন। ঝালি নামে এক, তারপর এই যে রুইদাস তিনি কি করলেন না, বারবার তিনি ধন নিতে চাইলেন না। আচ্ছা, ধন নিলে অসুবিধা কি ছিল? তো এখানে আমাদের অত্যন্ত শিক্ষণীয় বিষয় আছে, ধনে কি কি অবগুণ আছে, ধনে কেন ভগবত ভক্তি থেকে বঞ্চিত হবে, আসল ধন কি, এই তিনটা বিষয়ে আমি এই ক্লাসে আপনাদের শিক্ষা দেব শিক্ষা দেব না সরি আমি এখানে আলোচনা করব। কারণ আপনি জানেন না ধনে কি গুণ আছে আর ধনে কি দোষ আছে। ধনের দোষ শ্রীমদ্ ভাগবতমের তিন জায়গায় বর্ণনা করা হয়েছে। এক জায়গায় হলো নারদ মুনি নলকুবেরকে দেখে শ্রীমদ্ ভাগবতমের তিন জায়গারই বর্ণনা দিচ্ছি। তো শ্রীমদ্ ভাগবতমের নারদ মুনি যেখানে বর্ণনা করেছেন সেখানে নারদ মুনি নলকুবের মনে করে তিনি বিশেষ করে নয়টা দোষের বর্ণনা করেছেন। প্রহ্লাদ মহারাজ সপ্তম স্কন্ধে ছয়টা দোষ বর্ণনা করেছেন। কিন্তু শ্রীমদ্ ভাগবতমের এগারো স্কন্ধের তেইশ অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে সেখানে ধর্মের পনেরোটা অবগুণ বর্ণনা করা হয়েছে। এই জন্য ধনে কেন অবগুণ বর্ণনা করেছে, কি কি অবগুণ বর্ণনা করা হয়েছে, ধনে কি আছে শক্তি, বিশেষ করে যারা ভক্ত তাদেরকে বলা হয়েছে পয়সা পাপী পরশিকে সাধু লাগায় পাপ, বিমুখ করে গুরুষ্টিকে উপজায় সন্তাপ। যেমন কারেন্টে স্পর্শ করলে যেমন শরীরে কারেন্ট লাগে এবং তাকে যে স্পর্শ করবে তাকেও কারেন্ট লাগবে। আর কারেন্টের খুঁটিতে একটা ফটো লাগানো থাকে, একটা কঙ্কাল আর দুটো হাড়, অর্থাৎ কেউ যদি কারেন্টকে স্পর্শ করে তার মানে তার সেই রূপ প্রাপ্ত হবে। যখন কারেন্টে ধরে তো যত মাংস আছে শরীরে ওর হাড় থেকে ছেড়ে যায়। আমি নিজেকে দেখেছি নিজের চোখে একবার হসপিটালে। পয়সা পাপি পরশিকে সাধু লাগায় পাপ, বিমুখ করে গুরুষ্টিকে উপজায় সন্তাপ। গুরু মানে ভগবত ভক্ত, আর গুরু মহারাজ থেকে দূরে নিয়ে যাবে, আর অত্যন্ত সন্তাপ, অত্যন্ত দুঃখ পাবে সে। উপজায় সন্তাপ জ্ঞান বৈরাগ্য বিগাড়ে, আর অত্যন্ত ক্লেশ পাবে, আর তার জ্ঞান বৈরাগ্য যেটা আছে সেটা নষ্ট করে দেবে। কাম ক্রোধ লোভ মোহ মদ সংসৃঙ্গারে, আর কাম ক্রোধ লোভ মদ মৎসর্য তার মনের ভিতরে এইগুলো তিনি প্রাপ্ত হবে, আর এইগুলো মনকে সাজিয়ে রাখবে। তো সেই জন্য লোভ বলছে লোভ মূলানি পাপানি রসমূলানি বেধায়। লোভ হলো সমস্ত পাপের মূল, আর স্বাদ হলো সমস্ত ব্যাধির মূল। মোহমূলানি দুঃখানি, আর মোহ অর্থাৎ আসক্তি হলো সমস্ত দুঃখের কারণ। এই তিনটাকে কি করা উচিত? সমূলে ত্যাগ করা উচিত। তো সেই জন্য ধনের জন্ম অর্থাৎ লক্ষ্মীর জন্ম হয় সমুদ্র মন্থন থেকে, আর এই সমুদ্র মন্থনে বিষের জন্ম হয় প্রথম হলাহল বিষ, শিবজি গ্রহণ করে গলায় রেখে দেন। বিষের বোন হলো বিষয়া, বিষ যে খায় সে মরে, যে খাওয়ায় সে মরে না, যে দেখে সে মরে না, যে শুনে সে মরে না, যে বলে সে মরে না, শুধু যাকে খাওয়ানো হয় সেই মরে। কিন্তু বিষয় যে দেখে, যে শোনে, যে বলে, যে ভোগ করে, যে ভোগ করতে পারে না, সবাইকে সমান হিসাবে কাজ করে। শ্রুতিবাক্য দৃষ্টি হরণম লক্ষ্মী কুরুতে নরস্য কোদশঃ গরল সহদর ভরত যত্না মারুতে তচ্চিত্তম। শ্রুতি বাঘ দৃষ্টি হরণম, কি কি যাদের কাছে পয়সা হয় তারা গরিব মানুষের কথা শুনতে পারে, বাবু বাবু টাকা দেন না, তাকে কান কালা করে দেয়। আচ্ছা, ছোট লোকের সঙ্গে কথা বলে, হ্যাঁ আমি ছোট লোক, আমার এত টাকা আছে, ছোট লোকের সঙ্গে কথা বলে বাক, অর্থাৎ তার বাক্য বন্ধ করে দেয়, কানে শুনতে পায় না, মুখে বলতে পারবে না। দৃষ্টি, লোক দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, বাবু বাবু বলছে, দেখতেও পাবে না তাদের দুঃখকে। কি করবে? দৃষ্টি হরণ করবে, কানে শ্রবণ হরণ করবে, বলা, তিনটা তিনি বন্ধ করে দেবে। আর কুরুতে নর, এটা কোনো মানুষের দোষ নয়। গরল সহোদর ভাইরা, ইনি স্বয়ং বিষের ভাই। কে? বিষ তার নিজের ভাই, অর্থাৎ লক্ষ্মীর ভাই হলো যত্না মারতে তৎচম, বিষে তো যে খায় সে মারে, এ সবাইকে মারে। সেই জন্য বিশেষ করে আজ শ্রীমদ্ ভাগবতমের আমি যেখানে বলা হয়েছে যে আঠারোটা অবগুণ, সেখানে মনে রাখবেন বলা হয়েছে এগারো অধ্যায়ের এগারো স্কন্ধের তেরো তেইশ অধ্যায় সতেরো নম্বর শ্লোক, অত্যসৎ সাধনা সিদ্ধ উৎকর্ষ রক্ষণ ব্যয় না নাশ উপভোগে আয়ুষ যত্র ত্রাস চিন্তা ভ্রম নির্ণম ইস্তাম হিংসা অনিত্যম দম্ভ কাম ক্রোধ স্নাত্মদহ বেদে বৈরম অবিশ্বাস্য সমস্পর্ধা বাসনা বাসন আনিচ এতই পঞ্চদশ অনর্থ, এই পঞ্চদশ অনর্থ অর্থ মূলা মতানির্ণম তস্মাৎ অনর্থ অর্থ অক্ষয় শ্রেম অর্জুদূর ত্যাজ্যেত, তাদের অনেক দূরে ত্যাগ করা উচিত, অত দূরে ত্যাজ্যেত। ধন উপার্জন অনেক অনেক সত্য এবং অসত্য এবং মিথ্যা কপট অন্যায়ের আশ্রয় নিতে হয়। এক নম্বর ধন উপার্জনে সত্য মিথ্যা বলতে হয়, কপট হতে হয়, অন্যায়ের আশ্রয় নিতে হয়। অর্থ বৃদ্ধির জন্য অনেককে উদ্গ্রীব উদ্গ্রীব বা উদ্গ্রীব নিতে হয়। রক্ষার জন্য অন্যের ছিনিয়ে চুরি করে না নেয় তার জন্য চিন্তা সবসময় হৃদয়ে থাকবে। চার, অকারণ ব্যয় বা খরচ না হয় তার চিন্তা তার ভয় হৃদয়ে থাকবে। পাঁচ, ধন নাশ বা নষ্ট না হওয়ার ভয় হৃদয়ে থাকবেই। ভয়, চিন্তা, সন্দেহ, ভয় তো থাকবে, চিন্তা থাকবে, সন্দেহ থাকবে, ভ্রম থাকবে, চুরি হওয়ার সম্ভাবনা থাকবেই। হিংসাত্মক কার্যে জড়িয়ে পড়বে, আমার উপরেও চলছে, ওকে অনেকভাবে হিংসাত্মক অনেকে মেরেও দিতে পারে বা হিংসার আশ্রয় গ্রহণ করতে পারে। মিথ্যা ভাষণ দিতে হয় ধন রক্ষার জন্য। পাখণ্ডীপনা অর্থাৎ পাষণ্ড বা নিষ্ঠুর হতে হয় বা নির্মম বা দয়াময়াহীন হতে হয়। ধন উপার্জনে অনেক সময় ক্রোধ প্রদর্শন করতে হয়। কাম এবং মনের মধ্যে প্রচুর মাত্রায় কামনার উদয়, এটার পর এটা করবো, এটার পর এটা করবো। ঠিক কলা গাছের যেমন মূল থেকে বিভিন্ন রকম গাছ বাইর হয়, যেমন আখের, ঠিক সেরকমই ধন মদে গর্বিত হয়ে হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট হয়। অহংকার বা মনের মধ্যে ধনের অহংকার সবসময় জাগ্রত থাকে। সাধারণ মানুষকে মানুষ মনে হয় না, সবাইকে অত্যন্ত তুচ্ছ বিচার হয়। ভোগ বৃদ্ধি, ভেদ বুদ্ধি জাগে, উচ্চ নিচু ব্যবহার হয় এবং আমরা ভেদ বৃদ্ধি করে থাকি। দ্বিতীয়ত, ধন উপার্জন এবং লেনদেনে শত্রুতার সৃষ্টি হয়, বিশ্বাসের অভাবের সৃষ্টি হয়, তাদের মধ্যে বিশ্বাস অভাব দেখা দেয়। স্পর্ধা, অনেকে ধনের বলে তাদের মধ্যে ঈর্ষা এবং মান মদ প্রতিষ্ঠা প্রতিদ্বন্দ্বিতা লেগে থাকে। আর মন মানে চলা, অধিক ধনের ফলে মন মানে চলা, শাস্ত্রের সিদ্ধান্তকে অমান্য করা এবং চারটা পাপকর্ম, সেটাতে আরও মনকে নিয়োজিত করে। এখানে ধর্মের কিছু দোষ বর্ণনা করা হয়েছে, সেই জন্য বিশেষ করে শাস্ত্রে আরও অপূর্ব অপূর্ব দৃষ্টান্ত দেওয়া হয়েছে, যেটা আপনারা পরে পড়ে নেবেন। শ্রীমদ্ ভাগবতমে দশম স্কন্ধে দশম অধ্যায় সাত নম্বর শ্লোক নারদমুনি এবং নলকুবেরকে কেন্দ্র করে দেখবেন। সেখানে বলা হয়েছে, এই নলকুবেরের দুই পুত্র, কুবেরের দুই পুত্র নলকুবের দেবপুত্র দ্বয়কে নগণ্য এবং ঐশ্বর্য মদে সুরাপানে মত্ত দেখে নারদমুনি তাদের প্রতি অনুগ্রহ করার জন্য বিশেষ অভিশাপ প্রদান করেছিলেন বা বাসনা নির্মের কথাগুলো আরও অভিশপ্ত প্রদান করেছিলেন এবং নারদমুনি মন্তব্য করেছিলেন। শ্লোক সংখ্যা দশ দশ আট, নহি উৎসযুজত যস্মান বুদ্ধি সংশয় রজগুণঃ শ্রীমদ অভিজাত্য আদি যত্র স্ত্রী দূতম আশবহ। নারদমুনি বললেন, সমস্ত উপভোগের ঐশ্বর্য বা ধনের গর্বে যতটা পরিমাণে বুদ্ধি নাশ করে, অর্থাৎ সমস্ত উপভোগের মধ্যে ঐশ্বর্যের ফলে বা ধনের ফলে, ধনের গর্বে যতটা পরিমাণে বুদ্ধি নাশ করে, ততটা দেহের সৌন্দর্য, উচ্চকুলে জন্ম, বিদ্যা প্রভৃতি গর্বতে ততটা নাশ করে না। আর ধনমদে অশিক্ষিত ব্যক্তিগণ বিশেষ করে স্ত্রী সম্ভোগ, দ্রুতক্রিয়া এবং মদ্যপানে লিপ্ত হয়। শ্লোক নম্বর দশ নয় নয়, ধনমদে মত্ত বা সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করার গর্বে গর্বিত অচেতন অজিতেন্দ্রীয় নির্দয় মানুষেরা, মানুষদের বুদ্ধি নষ্ট হওয়ার ফলে তারা নশ্বর দেহটাকে জরা এবং মৃত্যুরহিত মনে করে নিরহ পশুদের হত্যা করে। কখনো তারা আনন্দ উপভোগের জন্য, অনাত্ম চিত্ত নিবেদনের জন্য অদাদন অকারণ তারা পশু হত্যা করে। দশ দশ এগারো নম্বর শ্লোক, ধনের মধ্যে মত্ত ব্যক্তি নিজেকে একজন প্রভাবশালী বড় মানুষ, মন্ত্রী, রাষ্ট্রপতি অথবা দেবতা মনে করে, তার দেহের জন্য গর্বিত হতে পারে, কিন্তু যেই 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 সেই হোক না কেন মৃত্যুর পর তার দেহ কৃমি বৃষ্ঠা বা ভস্মে পরিণত হবে। তবে যদি কোনো ব্যক্তি তার শরীর তৃপ্তির জন্য নিরহ প্রাণীদের হিংসা করে, পরবর্তী জন্মে সেই জন্য তাকে অবশ্যই কষ্টভোগ করতে হবে। সে কথা না জানলেও এই প্রকার দুষ্ট দুষ্টকর্মের জন্য সেই দুষ্কৃতিকারীকে নিঃসন্দেহ নরকে প্রবেশ করতে হবে। এইভাবে আমি দেখছিলাম অনেকগুলো জায়গায় ধনের সুন্দর সুন্দর বর্ণনা করেছে। বিশেষ করে লোভী মানুষ প্রচুর সংগ্রাম করে ধন সংগ্রহ করে। তো এই ধনের ভিতরে একটা ধন আছে সদ্ধন। সদ্ধন মানুষের কি কি উপকারে আসে সেটা আপনারা শুনবেন এখন। Hare_Krishna. কয়েকদিন আগে একজন আমাকে প্রশ্ন করছে, প্রভু ধনের কি ক্ষমতা? তো সেখানে বর্ণনা করেছে জ্ঞানবিদ্যা তপবিদ্যা বয়বিদ্যা তৎপরে তে ধর্ম তে সর্বস্ব ধনবিদ্যা দ্বারতিষ্ঠন্তি কিঙ্কর। জ্ঞানবিদ্য তপবিদ্য বলবিদ্য যেই হোক না কেন, কিন্তু যার কাছে ধন থাকবে তার কাছে সবাই নতমস্তক হবে, এমনকি দ্বারা তিষ্ঠন্তে কিঙ্কর, তার দ্বারা অপেক্ষারত থাকবে। এই জন্য ভগবদ্গীতায় আপনি দেখবেন ষোলো অধ্যায়ের খুব ভালো হবে, তেরো থেকে ষোলো অধ্যায়, ষোলো অধ্যায় তেরো থেকে ষোলো নম্বর শ্লোক, আদ্যই অর্থ লাভ মনো মনোরথ সিদ্ধি, প্রভুপাদ গীতার জ্ঞানে ব্যাখ্যা করেছেন। পুনর্বার ভবিষ্যতে হবে অর্থবৃদ্ধি, সত্য মারিব অন্যকে নিশ্চয় মারিব, আমি যে ঈশ্বর ধনী সে কার্য সাধিব। আমি ভগবান সবাইকে দেখাবো, আমি ভোগী সিদ্ধ আর বলবান সুখী, মম সম কেহ নহে আর সব দুঃখী। আমি অভিজন <clears throat> আমি অভিজনবান, আমি ধন আড্ড, আমার সমান হবে কার কোন সাধ্য। আমি যে করিব যজ্ঞ আমি দান দিব, স্ত্রীসঙ্গ করি আমি আনন্দ পাইব। অজ্ঞান মোহিত হয়ে কত কথা বলে, মোহজাল সমাবৃত কালেরও কর বলে। আসলেতে কামাসক্ত নরকের যাত্রী, অশুশ্রী নরকে বাস নরক বিধুতি। অর্থাৎ ধনের ফলে অবশ্যই তারা, সেই জন্য ধনে কি কি ক্ষমতা আছে। যশস্তে বিত্ত নরহ কুলীন সব পণ্ডিত শ্রুতি মান সগুণ স এব সুবক্ত দর্শনীয় সর্বগুণম কাঞ্চনম আশ্রান্তি। এখানে বলেছে যার কাছে নিকটে ধন থাকবে তাকে কুলি ব্রাহ্মণ এবং তার কুলকে, তার জাতকে শ্রেষ্ঠ জাত এবং তার কুলকে বর্ণকে শ্রেষ্ঠ হিসেবে গণ্য করা হবে। দ্বিতীয়ত যেমন বর্ণনা আছে না, দ্রোণাচার্যের সঙ্গে কথা হয়েছিল দ্রুপদ রাজার, যে না যার কাছে ধন থাকবে তার মহান মহাতাকে মহান বিদ্বান পণ্ডিত হিসেবে গুণগান করা হবে। কুলীন সব পণ্ডিত হন, যার কাছে ধন থাকবে তাকে বলে সর্বসদ্গুণম কাছে, তার কাছে সমস্ত সদ্গুণ বিরাজ করবে, তার বিচারকে যথার্থ প্রমাণ হিসেবে গ্রহণ করবে। যার কাছে ধন থাকবে কলিযুগে তাকে সুবক্তা, তার বাণীকে বেদবাক্য বলে গ্রহণ হবে, তার সিদ্ধান্তকে সবাই গণ্য করবে। অর্থাৎ কলিযুগে ধনের সঙ্গে সমস্ত সদ্গুণ আশ্রয় গ্রহণ করবে। এটা হচ্ছে। কিন্তু যদি কারো কাছে সদ্ধন থাকে, ভগবত ভক্তির ধন থাকে, তাহলে কি বলছে, এই ধন কেউ চুরি করতে পারবে না। আগে তো বললেন ধনের আঠারোটা অবগুণ, সদ্ধনের গুণ, এই ধন কেউ চুরি করতে পারবে না। দুষ্ট রাজা এমনকি কেউ একে হরণ করতে পারবে না, এমনকি একে হরণ করার ক্ষমতা কারণ নেই, আর কারো জানাও নেই তার শক্তি। আচ্ছা, ভাই ভাই এটাকে ভাগ করতে পারবে না। এই ধনের জবরদস্তি বলপূর্বক কেউ হরণ করতে পারবে না, কেউ তার উপায় কারোর জানা নেই। পরন্তু যত বেশি এই ধন দান করবে তত বেশি হবে। যেমন একটা প্রদীপে দশটা প্রদীপ জ্বালাবেন, আলো বেড়ে যাবে। আপনি জ্ঞান দান করবেন, আপনার জ্ঞান বেড়ে যাবে।
আধ্যাত্মিক ধনের প্রতি আসক্তির ফলে ভগবানের নিকট থেকে নিকটে পৌঁছাবে, আর জড়জাগতিক ধনের ফলে ধীরে ধীরে ভগবান থেকে দূরে যাবে আর নরকের রাস্তার দিকে এগোতে থাকবে। সেই জন্য সবাইকে মনে রাখতে হবে, পয়সা পাপী পরশকে সাধু লাগায় পাপ, বিমুখ করে গুরুষ্টিকে উপজায় সন্তাপ। লবণ ততটুকু দেবেন যতটুকু প্রয়োজন, পয়সা দরকার আছে কিন্তু অতিরিক্ত নয়। Hare_Krishna. আমাদের এখন, কারণ এই ধন যখন কেউ মারা যায়, ধনাদি গেহে যত কষ্ট করে ধন করে, সে ব্যাংকে থাক, গৃহে থাক, মাঠে নিচে থাক, সেখানে থাকবে। পশু বর্ষ গোষ্ঠ, পশুকে ধন বলা হয়, তারা মাঠে চড়তে থাকবে। আর ভার্যা গৃহদ্বার, স্ত্রী, তাকে লোক ওই করে, তিনি গৃহদ্বার পর্যন্ত আসবে। আত্মীয় স্বজনকে ধন মানে তারা শ্মশান পর্যন্ত যাবে, অর্থাৎ সে জনা শ্মশানে আর জীব কর্মানুগ, জীব তার কর্মকে নিয়ে যাবেন। Hare_Krishna. জগৎগুরু Shrilo_Prabhpad কি জয়।